Hello, welcome back শ্রোতা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশ ভার্সেস ইউএই মধ্যকার তিন নম্বর যে টি টোয়েন্টি ম্যাচ রয়েছে, এই ম্যাচ নিয়ে কিছু কথাবার্তা বলবো এবং প্রিভিউ দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারাও আমাদের সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবেন। শুরুতেই আমি বলে নেই, যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইকগুলো করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সেটাও করে দিবেন। আজকের ম্যাচ কীরকম হতে পারে এবং বাংলাদেশ কি আসলেও আজকে জিততে পারবে এবং সিরিজটা কি বাংলাদেশের জয় হতে পারে কি পারবে না, এবং সিরিজটা কি আসলে বাংলাদেশ জিততে পারবে, বাংলাদেশের সেই সামর্থ্য আছে কি, আমরা সেটাই আলোচনা করার চেষ্টা করব। এবং গত ম্যাচ আপনারা সবাই জানেন বাংলাদেশ পরাজিত হয়েছিল, কেন পরাজিত হলো এবং কারণগুলো কি সেখানে আমাদের পরাজিত হওয়ার, তো অবশ্যই তো সেগুলো বিষয়ে আমরা আলোকপাত করার চেষ্টা করব। শুরুতেই আমি বলবো, আপনারা যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি করে লাইক করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করবেন, এতে করে আমাদের সাথে আরো নতুন নতুন লোকজন যুক্ত হতে পারবে এবং তারাও যেন আমাদের এখান থেকে আপডেটগুলো সুন্দর মতো করে নিতে পারে, সেজন্য অবশ্যই অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব বাটনটাতে হিট করে দিবেন, ঠিক আছে? তো চলুন আমরা একটু পূর্ণাঙ্গ অ্যানালাইসিসে যাই। আপনারা সবাই জানেন শ্রোতা বন্ধুরা, প্রথম টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ খুব একটা ভালোভাবে জিতেছে বলে মনে করি না, জিতেছে তবে তবে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ কিন্তু পরাজিত হয়েছে। দুইশো পাঁচ রানও ডিপেন্ড করতে পারে না বাংলাদেশ ইউএইর মতো দলের সাথে। এর থেকে বড় লজ্জার আর কি হতে পারে? লাস্ট ম্যাচে আমাদের হয়েছিলটা আসলে কি, যার কারণে আমরা এতগুলো রান করার পরও ডিপেন্ড করতে পারলাম না? কারণ তো অবশ্যই কিছু না কিছু কারণ তো অবশ্যই আমরা খুঁজে পাবো। তার আগে আপনাদেরকে জানাই দেই যে লাস্ট ম্যাচে আমাদের ম্যাচ হারার পিছনের বড় কারণ হচ্ছে বোলিং ব্যর্থতা। ব্যাটসম্যানেরা মোটামুটি যা করেছে ভালোই করেছে, তবে বোলিং ব্যর্থতা এবং ফিল্ডিং ব্যর্থতার কারণে আমরা লাস্ট ম্যাচ হেরেছিলাম বলে আমি মনে করি। আমি একটু আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন স্কোয়াডটা। আমাদের আজকের ম্যাচের জন্য আমরা একটা বেস্ট অফ ইলেভেন সাজিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে। আজকের ম্যাচের জন্য আমরা বেস্ট অফ ইলেভেনে রেখেছি সৌম্য সরকারকে, পারভেজ হোসেন ইমনকে, লিটন কুমার দাসকে, শেখ মাহাদিকে বাদ দিতে হবে আজকে। আজকে শেখ মাহাদিকে দিয়ে চলবে না। লাস্ট ম্যাচ সে একেবারে বাজে পারফরমেন্স করেছে, আমার মনে হয় তার জায়গায় অন্য কাউকে ভাবা উচিত। এরপর তাওহিদ হৃদয়, তাওহিদ হৃদয়, জাকের আলী, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এবং নাহিদ রানা। তো শ্রোতা বন্ধুরা, আমি মনে করি শেখ মাহাদিকে বাদ দেওয়া উচিত। লাস্ট ম্যাচে তিনি খুব একটা ভালো খেলতে পারেননি, তার কাছ থেকে টিম যেভাবে রেসপেক্ট করে সেরকম পারফরমেন্স তিনি দিতে পারেননি, এটা অবশ্যই হতাশাজনক আমি মনে করি। সো এটা কোনোভাবে কাম্য নয় শ্রোতা বন্ধুরা।
তো আমরা শুরুতে একটু আপনাদেরকে জানাই দিই লাস্ট ম্যাচ আসলে আমাদের হয়েছিলটা কি। আমরা একটু লাস্ট ম্যাচের যে দুই নম্বর ম্যাচটা আছে সেই ম্যাচটা একটু সামারি দেখব, তাহলে জিনিসটা একেবারে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি দেখি শ্রোতা বন্ধুরা, লাস্ট ম্যাচ বাংলাদেশ খেলেছিল কাদের কাদের নিয়ে? তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, এরাই কিন্তু খেলেছিল। জাকের আলী অনিক ভালোই খেলেছে আমি বলবো। লাস্ট ম্যাচ আমাদের বেস্ট অফ ইলেভেন ছিল এরকম: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম, তানভীর ইসলাম এবং নাহিদ রানা। হ্যাঁ, শেখ মাহাদি কিন্তু লাস্ট ম্যাচ খেলেনি, তবে শেখ মাহাদিকে নেওয়া উচিত না তাকে আমি মনে করি। তো যাই হোক, আজকের বেস্ট অফ ইলেভেনটা কি কোনো পরিবর্তন হতে পারে? জি, আমার মনে হয় আজকের বেস্ট অফ ইলেভেনে সৌম্য সরকার ঢুকবেই, এটা আপনারা নিশ্চিত থাকুন। নাজমুল শান্ত হয়তো বা বাদ যাবে, তার জায়গায় হয়তো বা সৌম্য সরকার ঢুকবে। আর একটা পরিবর্তন হতে পারে, সেটি হচ্ছে শরীফুলের জায়গাটা হয়তোবা আজকে নাও থাকতে পারে, তার জায়গায় হয়তো বা হাসান মাহমুদকে আমরা দেখতে পারি। এই দুইটা জায়গায় পরিবর্তনের সম্ভাবনা আমি দেখতেছি, এর বেশি পরিবর্তনের সম্ভাবনা আমি দেখতেছি না শ্রোতা বন্ধুরা। লাস্ট ম্যাচ যদি আমরা ইনিংস সামারিটা পুরোটাই দেখি শ্রোতা বন্ধুরা, সেখানে আমরা দেখবো বাংলাদেশ বিশ ওভারে দুশো পাঁচ পাঁচ উইকেটে বিনিময় করেছিল, যেখানে তানজিদ হাসান সাকিব তামিম তেত্রিশ বল থেকে উনষাট, লিটন কুমার দাস বত্রিশ বল থেকে চল্লিশ, নাজমুল হোসেন শান্ত উনিশ বল থেকে সাতাইশ, তাওহিদ হৃদয় চব্বিশ বল থেকে পঁয়তাল্লিশ, জাকের আলী অনিক ছয় বল থেকে আঠারো, শামীম হোসেন পাটোয়ারি পাঁচ বল থেকে ছয়, রিশাদ হোসেন দুই বল থেকে দুই, এক্সট্রা সূত্রে আট রান পেয়েছিল টিম বাংলাদেশ। যেখানে মাইতুল্লাহ খান দুই ওভার বল করে ত্রিশ রান, হায়দার আলী চার ওভার বল করে একত্রিশ রান, ধ্রুব পাশার চার ওভার বল করে চল্লিশ রান, কোনো উইকেট নাই, মোহাম্মদ জালাল উদ্দিন চার ওভার বল করে পঁয়তাল্লিশ রান তিনটা উইকেট, মোহাম্মদ সাগির খান চারবার বল করে ছত্রিশ রান দিয়ে দুইটা উইকেট এবং মোহাম্মদ ওয়াসিম দুই ওভার বল করে বাইশ রান দিয়ে কোনো প্রকার উইকেট নাই। বল ব্যাটিংটা মোটামুটি বাংলাদেশ ভালোই করেছে, এটা আমরা একেবারে পানির মতো পরিষ্কার বলতে পারি। ব্যাটিংটা বাংলাদেশ আসলেই ভালো করেছিল, কিন্তু আসলে বাংলাদেশের সমস্যাটা হয়েছে ব্যাটিং নয় বোলিংয়ে। কারণ এতগুলো একটা রান করলেন, তারপরও আপনি পারলেন না জিততে, এটা কোনো কথা হইলো? তবে ইউএইর মধ্যে ভালো খেলেছে ওপেনিং প্লেয়ারটা, যেখানে মোহাম্মদ ওয়াসিম ক্যাপ্টেন, তিনি নিজেই বিরাশি রান করেছেন একাই, মোহাম্মদ জুনাইব আটত্রিশ রান করেছেন, রাহুল চোপড়া দুই রান করেছেন, রাশিদ খান উনিশ রান করেছেন, শেরপু তেরো রান, সাগির খান আট রান, আয়ুষ শর্মা সাত রান, ধ্রুব প্রসার এগারো রান, হায়দার আলী পনেরো এবং মাহিদুল্লাহ খান এক রান, এক্সট্রা সুতে দশ রান। বোলিং একটু বলে দিই আপনাদেরকে, আমরা দেখতে পাচ্ছি নাহিদ রানা চার ওভার বল করে পঞ্চাশ রান দিয়ে দুইটা উইকেট, রিশাদ হোসেন চার ওভার বল করে আঠাশ রান দিয়ে দুইটা উইকেট, মোহাম্মদ তামজিদ হোসেন সাকিব তিন দশমিক পাঁচ ওভার বল করে পঞ্চান্ন রান দিয়ে একটা উইকেট, তানভীর ইসলাম চার ওভার বল করে সাঁইত্রিশ রান দিয়ে একটা উইকেট, শরীফুল ইসলাম চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে দুইটা উইকেট। আমার মনে হয় তানভীরের জায়গাটাও খাওয়া উচিত, তানভীর লাস্ট ম্যাচে ভালো বোলিং করতে পারেনি, তার জায়গায় একজন ভালো ব্যাটিং নেওয়া উচিত।
মোট কথা বাংলাদেশ টিম হিসাবে লাস্ট দিন ভালো খেলতে পারেনি শ্রোতা বন্ধুরা। ব্যাটিংটা ভালো করেছে, তো ব্যাটিং ভালো করলেও বোলিং দিয়ে বাংলাদেশ লাস্ট ম্যাচ খুব একটা ভালো খেলতে পারেনি, এটা আপনারা মানুন আর না মানুন এটাই সত্য। এবং যার কারণে বাংলাদেশ টিম ওই ম্যাচটা হেরেছিল। হয়তোবা বাংলাদেশের হারাতে বাংলাদেশি আমরা সবাই কষ্ট পেলেও আমি মনে করি সেদিন কিন্তু ইউএই আসলে ভালো ম্যাচ খেলেছিল শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের থেকে বেটার পারফরমেন্স খেলেছে। তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং অ্যাগ্রেসিভ আমরা দেখেছিলাম, সেটা কিন্তু আসলে প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে শ্রোতা বন্ধুরা। অর্থাৎ টিম হিসাবে ইউএই সেদিন খুব ভালো ম্যাচ খেলেছিল, যার কারণে ইউএই কিন্তু সেদিন কিন্তু আপনারা জানেন যে কতটুক আসলে রান করেছিল শ্রোতা বন্ধু। এক কথায় টিম হিসাবে ইউএই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের থেকে অনেক বেটার ম্যাচ খেলেছে এবং বাংলাদেশের থেকে অনেক ভালো ম্যাচ খেলেছে, যার কারণে তারা সেই ম্যাচটি জয়লাভ করতে সক্ষম হয়েছে শ্রোতা বন্ধুরা। আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আমরা এখন একটু আপনাদেরকে আজকের ম্যাচ নিয়ে কথা বলবো, কারণ আজকের ম্যাচটা তো খুবই গুরুত্বপূর্ণ, সেটা ইউএইর জন্য এবং বাংলাদেশের জন্য। যা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, আজকের ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ শ্রোতা বন্ধুরা। জি, এটা আপনারা সবাই বুঝতে পারতেছেন। যা হয়েছে হয়েছে, আজকের ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য এবং ইউএইর জন্য, কারণ আজকে যারা জয়লাভ করবে তারাই সিরিজ জয়লাভ করবে। বাংলাদেশ যদি জয়লাভ করে তাহলে বাংলাদেশ সিরিজ জয়লাভ করবে, অন্যদিকে ইউএই যদি জয়লাভ করে তাহলে ইউএই জয়লাভ করবে। অর্থাৎ যারাই আজকে টস মানে জয়লাভ করবে তারাই কিন্তু সিরিজটা জয়লাভ করবে। তো সেক্ষেত্রে ইউএইর মতো দলের বিপক্ষে বাংলাদেশে যদি পরাজিত হয় শ্রোতা বন্ধুরা, এটা অবশ্যই লজ্জাজনক হবে শ্রোতা বন্ধুরা। এক কথায় ইউএইর বিপক্ষে যদি আমরা সিরিজ পরাজিত হয় হই, সেটার থেকে আর কি বা বড় লজ্জার বিষয় থাকে। তো যার কারণে আমি মনে করি যে বাংলাদেশকে আজকে জিততে হবে, জেতার জন্য খেলতে হবে, এর কোনো বিকল্প নেই এবং বাংলাদেশকে অবশ্যই জেতার জন্য খেলতে হবে। আমি মনে করি আজকের বাংলাদেশের বেস্ট অফ ইলেভেন এই বেস্ট অফ ইলেভেন নিয়ে মাঠে নামতে পারবে এবং বাংলাদেশকে অবশ্যই টসে জিতলে আগে ফিল্ডিং নিতে হবে, ব্যাটিং নেওয়া যাবে না। টসটাও কিন্তু খুব এক্সপেক্টর হিসেবে কাজ করবে, কারণ সেকেন্ড টাইম ব্যাটিং যারা করবে তারা কিন্তু জয়ের পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের বেস্ট অফ ইলেভেন আজকে হতে পারে এরকম শ্রোতা বন্ধুরা: সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস। শেখ মাহাদির কথা বলতে পারলাম না যে তিনি খেলবেনই, তবে তানভীরের জায়গায় একজন অলরাউন্ডার দরকার, সেই হিসাবে শেখ মাহাদি থাকা উচিত। তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, শরীফুল ইসলাম, নাহিদ রানাও থাকবেন কিনা আমি বলতে পারতেছি না। পেসারদের মধ্যে যে কোনো একটা পরিবর্তন হবে, হাসান মাহমুদের ইনক্লুডিং হবে, এরকমটাই শোনা যাচ্ছে। আমার মনে হচ্ছে এরকম কিছু একটা হতে যাচ্ছে। এবং সৌম্য সরকার আজকে যে কামব্যাক করতেছে এটা প্রায় নিশ্চিত, এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ধরে রাখতে পারেন। গত দুই ম্যাচে সৌম্য সরকারকে আমরা পাইনি, তবে আজকের ম্যাচে সৌম্য সরকারকে আমরা পাবোই, এটা আপনারা সবাই নিশ্চিত ধরে রাখতে পারেন। শ্রোতা বন্ধুরা, এই হচ্ছে মোটামুটি একটা ম্যাচ প্রিভিউ। অবশ্যই ম্যাচের মধ্যভাগ এবং ম্যাচ শেষে আমি অবশ্য আরও কিছু প্রিভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করতেছি আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হবেন। কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। যারা যারা নতুন আছেন সবাই একটি করে লাইক করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইবটা করে দিবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জয়লাভ করবে, বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস বক্সে আমাদেরকে জানাই দিন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।